আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের আরেকটা সেরা অফার দিব, সেটা হলো ইতালিয়ান সিল্ক এবং চিনন সিল্কের উপরে। কারণ আপনারা জানেন ইতালিয়ান সিল্কগুলোর হোলসেল কত, চিনন সিল্কের হোলসেল কত। এখানে আমি কিন্তু মিলে চিনন সিল্কের একটু দাম বেশি, তারপরে একদম মিলে আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার সবাই আটশো করে দিব। হোলসেল রেঞ্জ এর চেয়েও বেশি এই শাড়িগুলার। তো ফুল ভিডিও দেখবেন, সবচেয়ে ভালো যারা দোকানে এসে দেখবেন তারা অ্যাভেলেবেল ডিজাইন দেখে নিতে পারবেন। আমার কাছে আরও আছে। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো ফ্রেন্ডস, এই যে প্রথমে দেখাচ্ছি এটা হলো চিনন সিল্ক, সরি ইতালিয়ান সিল্কের উপরে। ইতালিয়ান সিল্কের উপরে ব্লাউজ পিস সহ যে আপনার প্রিন্টের শাড়িগুলো একদম সফট, একদম তুলা তুলা, এটা এরকম সফট হয় না। এই দেখেন আঁচল, ফুল অল ওভার বডি। এই যে ব্লাউজ পিসটা পরা সাইড, প্রত্যেকটা শাড়ি সুন্দর ব্লাউজ পিস আছে পরা সাইড। দেখাও, ওই যে ব্লাউজ পিসটা দেখেন, মাত্র আটশো করে আজকের অফার। তো ফ্রেন্ডস, এটা কিন্তু চিনন সিল্ক, এটা কিন্তু চিনন, চিনন সিল্ক, যেটা চিনন সিল্ক মানে হলো দুই হাজার টাকার শাড়ি। সেই শাড়ি দিচ্ছি মাত্র আটশো করে আজকে। শাড়ি দিচ্ছি মাত্র আটশো করে। ধরো টান দাও, হ্যাঁ বাস। ব্লাউজ পিসটা আমার হাতে, ব্লাউজ পিসটা আমার হাতে। এই যে পুরো all over sari, all over শাড়ির প্রিন্টিংটা এরকম হবে ফ্রেন্ডস, মাত্র আটশো টাকা করে। তো ফ্রেন্ডস, এইটা আছে ক্রেপ সিল্ক, এটা আছে ক্রেপ সিল্কের উপরে। এই যে ফ্রেন্ডস দেখেন, ওয়াও, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। ব্লাউজ পিসটা দেখা দাও, ব্লাউজ পিসটা পরা সাইডে আছে। এই যে ব্লাউজটা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। এটাও চিনন সিল্ক ফ্রেন্ডস, এটাও চিনন সিল্কের উপরে। এই দেখেন খুলতেছি, একদম প্রত্যেকটা শাড়ি ইনটেক। এগুলো হোলসেল রেঞ্জও পনেরোশো ষোলোশো টাকা। আমরা এভারেজে আপনাদের আটশো করে একটা ক্লিয়ারিং সেল দিচ্ছি, অফার দিচ্ছি। যেটা ব্লাউজ ওদিকে কি আসল ওই যে আসল দাও।
বৃহস্পতিবার আমাদের দোকানটা
এই বৃহস্পতিবার খোলা।
বৃহস্পতিবার কিন্তু এই যে পূজা উপলক্ষে আমাদের বৃহস্পতিবার খোলা দিয়ে দিছে। এই দেখেন আঁচল, full all over body, blouse পিসটা তো দেখাইছি, অনেক সুন্দর চিনন সিল্ক। তো ফ্রেন্ডস, এই একটা জিনিস আছে দেখেন, পাগল হয়ে যাবেন জিনিস দেখলে। একদম আনকমন একটা শাড়ি, ডিজাইনার একটা শাড়ি, একদম চিনন সিল্কের উপরে, চিনন সিল্কের উপরে আনকমন একটা শাড়ি, ডিজাইনার শাড়ি। এই শাড়িটার স্টাইলটা আমার কাছে অনেক সুন্দর লাগছে। এই দেখেন, এইটা হলো আঁচলটা, আঁচল বডিটা হলো যেরকম এরকম কয়েকটা ইয়ে থাকবে। আর পুরো অল ওভার শাড়িটা কালো, পুরো অল ওভার শাড়িটা কালো। ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কালো, ব্লাউজ পিসটাও কালো, সুন্দর একটা শাড়ি ফ্রেন্ড।
কালোই।
এটা আবার ইতালিয়ান সিল্ক, এটা আবার চিনন সিল্ক না। আমি কিন্তু প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি আপনাদের বলে দিচ্ছি ফ্রেন্ডস। এটা আবার ইতালিয়ান সিল্ক, এটা চিনন সিল্ক না। এটাও সুন্দর, একদম জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও।
টান দাও, টান দাও। এই দেখেন, ওয়াও, ইতালিয়ান সিল্কের উপরে চমৎকার শাড়ি ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা পায়ের যে কালার ওই কালার ব্লাউজ পিস, কারণ ব্লাউজ পিস অনেক শাড়ি ব্লাউজ পিস দেখাতে গেলে যেটা, এটা আবার চিনন সিল্ক, এটা কিন্তু আবার চিনন সিল্কের উপরে যে পনেরোশো দুই হাজার টাকা দামের যে চিনন সিল্ক, এইটা দেখেন অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, অফার। ব্লাউজ পিসটা এক কালার, পার যে কালার থাকবে ব্লাউজ পিস ওই কালার থাকবে। ওদিকে ওদিকে ব্লাউজ পিস, এই শাড়ি এই একটা থাকবে,
তো ব্লাউজ পিস।
এই যে বেটা, এই এমনি উল্টাও, এই যে এটা হলো, এই দেখেন আঁচলের মার্জিন, ব্লাউজ পিসটা আঁচলের সামনে থাকবে, এই যে চিনন সিল্কের উপরে এইভাবে রাখো, ঘড়িতে রাখো, তুমি একটু এদিকে সরো। এই দেখেন অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি চিনন সিল্কের উপরে। এটা কি সিল্ক? এটা আবার ইতালিয়ান সিল্ক, এটা আবার ইতালিয়ান সিল্কের উপরে। আজকে আপনাদের এভারেজ অফার দিচ্ছি ফ্রেন্ডস আটশো করে। আজকে এভারেজ অফার সব শাড়িগুলো আটশো করে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। আর প্রত্যেকটা কিন্তু পারে যে কালার, পার যে কালার ব্লাউজ পিস কিন্তু ওই কালার হবে। আমি এটা আপনাদের বলে দিচ্ছি, পার যে কালারটা হবে ব্লাউজ পিসটা ওই কালার হবে। এই দেখেন ব্লাউজ পিসটা কফি কালার, এই যে দেখেন এটা ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস, এটা ইতালিয়ান সিল্কের উপরে অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র আটশো করে, আটশো করে। তো ফ্রেন্ডস এটাও ইতালিয়ান সিল্ক, এটাও কিন্তু ইতালিয়ান সিল্কের উপরে, এটাও ফাইন শাড়ি, আটশো টাকা। অনেক নাইস, অনেক নাইস শাড়ি ফ্রেন্ডস, অনেক নাইস শাড়ি, সুন্দর শাড়ি, একদম এক্সক্লুসিভ। এই যে ব্লাউজ পিস দেখেন আমার হাতে ব্লাউজ পিসটা একদম এক্সক্লুসিভ শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন ওয়াও, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আটশো টাকায় ইতালিয়ান সিল্ক আর চিনন সিল্ক দুটো একসাথে। তো ফ্রেন্ডস এটাও ইতালিয়ান সিল্কের উপরে, এটাও ইতালিয়ান সিল্কের উপরে। এখানে ইতালিয়ান সিল্ক আর চিনন সিল্ক কিন্তু সব হচ্ছে। জর্জেট আইটেমগুলো পরে ভিডিও দিব, দামি শাড়িগুলোই আগে ভিডিও দিচ্ছি। দেখেন এই দেখেন, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। দেখেন ব্লাউজ পিস কিন্তু কালো হবে, মানে এই যে এই পার যে কালার ব্লাউজ পিস ওই কালার, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস পরা থাকে। তো ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটাও একদম দেখেন পিওর ইতালিয়ান সিল্ক, একদম সেরকম শাড়ি ফ্রেন্ডস, আটশো টাকা করে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে আটশো টাকা করে ইতালিয়ান সিল্ক দিচ্ছি ফ্রেন্ডস। কোনো জায়গায় ইতালিয়ান সিল্ক যদি এই দামে পান আমাদের জানাবেন। শাড়ি কিন্তু আজকে অনেক শাড়ি, অনেক ডিজাইন, ভিডিওটা বড় হবে। যে আঁচল full all over body maroon colour, আটশো টাকা ব্লাউজ পিস পরার সাইডে। তো ফ্রেন্ডস এইটাও ইতালিয়ান সিল্ক, এটাও কিন্তু ইতালিয়ান সিল্ক, ওয়াও, এটাও Italian silk, blouse piece running আছে, অনেক সুন্দর। এই দেখেন ব্লাউজ পিসটা আমার হাতে, আর এই যে ফুল অল ওভার ইতালিয়ান সিল্কের উপর, প্রাইস মাত্র আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা, একদম নতুন শাড়িগুলা। এক এটা দেখাইছি,
হুম দেখাইছি।
সরাও। এই দেখেন, এই দেখেন কত সুন্দর শাড়ি। আর একটু কাছের থেকে দেখাতে তাহলে ভালো হয়। আঁচল, আঁচল বডি ধরলেই হবে। এই দেখেন ব্লাউজ পিসটা হলো কালো, টান দাও, ব্লাউজ পিসটা কালো। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এটাও ইতালিয়ান সিল্ক। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি, ব্লাউজ পিসটা হলো কালো। তো ফ্রেন্ডস এইটা আবার চিনন সিল্ক, এইটা আবার চিনন সিল্কের উপরে দেখেন, এটা আবার চিনন সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি। অফার দিচ্ছি আপনাদের মাত্র আটশো করে ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার। এই দেখেন আঁচল, মানে চিনন সিল্ক মানে কিন্তু সামো সিল্ক যেটাকে বলে সেটা। এই দেখেন আঁচল full all over body, blouse পিসটা মেরুন কালার হবে, সুন্দর শাড়ি, আটশো টাকা। তো ফ্রেন্ডস এই একটা মাইন্ড ব্লোয়িং শাড়ি আছে চিনন সিল্কের উপরে, এই একটা ফাইন শাড়ি আছে চিনন সিল্কের উপরে, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর শাড়ি, আটশো টাকা করে। টান দাও। এই যে আঁচল full all over body, blouse পিসটা পরা সেটে রানিং আছে, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। তো ফ্রেন্ডস এটা ইতালিয়ান সিল্ক। আমি কিন্তু প্রত্যেকটা ফেব্রিক্স আপনাদের বলে দিচ্ছি, আমি কিন্তু দেখাইছি
দেখাইছে না? দেখাইছে, এটা দেখাইছে। হুম, দেখাইছে। ওই যে আছে, দেখাইছে।
দেখাইছি প্রত্যেকটা ফেব্রিক্স আপনাদের বলে দিচ্ছি। আপনাদের কিন্তু এই জিনিসটা একটু, এটা এটাও কিন্তু চিনন সিল্কের উপরে, এটাও কিন্তু চিনন সিল্কের উপরে কিন্তু আমি বলে দিচ্ছি আপনাদের। একদম ইনটেক শাড়িগুলো খুলতেছি। এই যে ব্লাউজ পিস আমার হাতে, আর এই যে আঁচল ফুল অল ওভার বডি চিনন সিল্কের উপরে ফ্রেন্ডস, চমৎকার শাড়ি, একদম সেরকম শাড়ি, অনেক নাইস। তো ফ্রেন্ডস এটাও চিনন সিল্কের উপরে, স্টাইলিশ শাড়ি, স্টাইলিশ শাড়ি, এগুলা সবগুলো স্টাইলিশ শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, আর এটার কুচিটা হবে এক কালার, ব্লাউজ পিসটা ওই যে কুচির মতোই হবে, রানিং আছে, পড়া সেটের রানিং আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো ফ্রেন্ডস এইটা ইতালিয়ান সিল্ক, এইটা ফ্রেন্ডস ইতালিয়ান সিল্কের শাড়ি, এটার দেখাচ্ছি আমি। এই দেখেন এটার সেট আপটা আবার একটু চেঞ্জ। এই যে ব্লাউজ পিসটা আমার হাতে, ব্লাউজ পিসটা আমার হাতে, এই আঁচলটা অনেক সুন্দর কালার, আর এই যে বডিটা কিন্তু অ্যাশ কালারের উপরে, ইতালিয়ান সিল্ক কিন্তু এটা ইতালিয়ান। তো ফ্রেন্ডস এটাও চিনন সিল্কের উপরে, মাত্র আটশো টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে আজকে শাড়ি দিচ্ছি। ভিডিওটা কেউ মিস করবেন না, ভিডিওটা কেউ মিস করবেন না। এই দেখেন শাড়ি, ওয়াও, ব্লাউজ পিস আমার হাতে, আর আঁচলটা এইটা অনেক সুন্দর একটা আঁচল, এটা এটা ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি, সেই রকম শাড়ি আটশো টাকা। এটা আবার ইতালিয়ান সিল্ক, এটা আবার ইতালিয়ান সিল্ক ফ্রেন্ডস, এটা সুন্দর, প্রত্যেকটাই সুন্দর শাড়ি, প্রত্যেকটাই সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না, কোনোটার চেয়ে কোনোটা কম না। ব্লাউজ পিস এই যে আমার হাতে, তারপরে যে আঁচলটা ফুল অল ওভার বডি, এই যে ফুল অল ওভার বডি, এই যে দেখেন কুচিটা আবার একটু আলাদা আছে, কুচির প্রিন্টিংটা একটু আলাদা আছে, দেখেন এটা কুচির প্রিন্টিংটা, আটশো টাকা।
তো ফ্রেন্ডস এই দেখেন, এটাও সুন্দর ইতালিয়ান সিল্কের উপরে, ইতালিয়ান সিল্কের উপরে এটার প্রাইসও আটশো টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস পরা সাইডে কিন্তু। এই দেখেন, ওয়াও, আঁচল full all over body, fantastic sari, blouse piece পরা সাইডে। এটাও ইতালিয়ান সিল্কের উপরে, এটাও ইতালিয়ান সিল্কের উপরে, নাইস শাড়ি। ও আঁচল দিক গেছে, ব্লাউজ পিস আয়া পড়ছে এদিকে। এই দেখেন অনেক সুন্দর, এই দেখেন ইতালিয়ান সিল্কের উপর কত সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম আনকমন ডিজাইন, আটশো করে। তো ফ্রেন্ডস এটা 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 হলো কি জর্জেট নাকি? এটা এটা জর্জেট দিয়ে, এটা ক্রেপ জর্জেট ফ্রেন্ডস, জর্জেট বাদ পরে দিন দেখাচ্ছি। এটাও ফ্রেন্ডস একদম চিনন সিল্কের উপরে, সেরকম শাড়ি, সেই রকম একটা শাড়ি আমি দেখাই আপনাদের, অবাক হয়ে যাবেন শাড়ি দেখতে। দেখেন এই যে আঁচল আর ব্লাউজ পিসটা এটা, এই যে আঁচলটা, আঁচল বডিটা এটা, আর কুচিটা সম্পূর্ণ কালো থাকবে, কুচিটা সম্পূর্ণ কালো থাকবে। এই যে এটা, ও ডাবল কুচি থাকবে ফ্রেন্ডস, এটাতে ডাবল কুচি থাকবে, দুইটা কুচি থাকবে, অনেক সুন্দর। এটাও ফ্রেন্ডস চিনন সিল্কের উপরে, এটাও চিনন সিল্কের উপরে, অনেক সুন্দর, অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। টান দাও, ব্লাউজ পিসটা, আঁচল কই, যতদিকে আঁচল আছে নাকি ওদিকে আঁচল, এই যে টান দাও, টান দাও, এই যে পাশে, এই যে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, ফুল অল ওভার বডিটা দেখেন, মাত্র আটশো করে আজকের অফার, মাত্র আটশো করে। তো এটাও দেখেন, এটাও চমৎকার, এটাও চমৎকার, চিনন সিল্কের উপর চমৎকার ডিজাইনার শাড়ি, চমৎকার একটা ডিজাইনার শাড়ি দেখেন চিনন সিল্কের উপর কত সুন্দর শাড়ি, দামি শাড়ি কিন্তু। ব্লাউজ পিসটা হলো এইটা, আর পুরাটা বডিটাই যেরকম রেইনবো রেইনবো টাইপের, অনেক সুন্দর। এটা চিনন সিল্কের উপর। তো ফ্রেন্ডস এটাও চিনন সিল্কের উপর, চিনন সিল্কের শাড়িগুলা খুবই কোয়ালিটি শাড়ি, আপনারা জানেন। এই দেখেন, ওয়াও, আটশো টাকা করে চিনন সিল্কের শাড়ি। এগুলা অ্যাভেলেবেল দিতে পারবো না এই কারণেই যে এগুলো এই দামে শাড়ি না, আটশো পনেরোশো টাকায় চিনন সিল্ক পাবেন না। এই যে আঁচল full all over body, blouse পিসটা যে পরা আছে এটা রানিং আছে। এটা আবার ইতালিয়ান সিল্ক, এটা আবার ইতালিয়ান, এটা খুলছি নাকি?
না।
এটা আবার ইতালিয়ান সিল্ক, অনেক সুন্দর, অনেক সুন্দর ইতালিয়ান সিল্কের উপর। এই যে আঁচল, এই ব্লাউজ পিসটা, এটা সরি ব্লাউজ পিসটা, এই যে আঁচল বডিটা পুরো ফুল বডিটা এরকম থাকবে, মাত্র আটশো করে। তো ফ্রেন্ড চিনন সিল্কের উপরে এটা দেখাইছি
না।
তো মনে হয়
না না এটা না,
কালার চেঞ্জ, ব্লাউজ পিস পরার সাইডে আনকমন একটা চিনন সিল্কের শাড়ি দেখেন। এই যে আঁচল, আঁচলটা অনেক সুন্দর, অনেক ফাইন এবং বডিটা সম্পূর্ণ এক কালার, ব্লাউজ পিসটাও এক কালার, একদম ক্যাটালগটা ডিজাইনার শাড়ি। এই উল্টা দেখাইতেছে না, উল্টা দেখাইতেছে। এই দেখেন, এই যে ডিজাইনার শাড়ি দেখেন কত সুন্দর শাড়ি। তো ফ্রেন্ডস এই যে ইতালিয়ান সিল্কের শাড়িগুলো এই দেখেন, এই দেখেন ইতালিয়ান সিল্কের শাড়িগুলো আটশো টাকা করে প্রাইস। আর না খুলি এমনি একটু কাছ থেকে দেখা, এত খুললে পরে পেরেশানি হয়ে যায়। এই দেখেন ফ্রেন্ডস এগুলা একদম নতুন ব্লাউজ পিস সহ অনেক, একটু দূরে যা।
ঠিক আছে।
এই যে আটশো টাকা করে ফ্রেন্ডস ইতালিয়ান সিল্ক, এটা এটা ইতালিয়ান সিল্ক মানে এগুলো এইভাবে। এইটা আবার চিনন সিল্ক ফ্রেন্ডস, এটা আবার চিনন সিল্ক দেখেন। এই যে আটশো টাকায় কি সুন্দর একদম ইনটেক ইনটেক শাড়িগুলো আমি আপনাদের দিচ্ছি। এই যে ফ্রেন্ডস ইতালিয়ান সিল্ক, এটা ইতালিয়ান সিল্কের উপরে দেখেন আটশো টাকা, অনেক সুন্দর ব্লাউজ পিস সহ শাড়ি। এই প্রথম আমরা দিচ্ছি বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র আটশো টাকায়। দেখেন, এই দেখেন আটশো টাকা ফ্রেন্ডস, একটা পনেরোশো দুই হাজার টাকা দামের শাড়ি আটশো টাকা। এটা খুলছি। তো ফ্রেন্ডস এই শাড়িগুলা অনেক সুন্দর শাড়ি ফ্রেন্ডস, একদম ডিজাইনার শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এই যে আটশো টাকা করে দিয়ে দিতেছি ফ্রেন্ডস। এগুলা চিনন সিল্কের উপরে, এটা চিনন সিল্কের উপরে অনেক সুন্দর শাড়ি, ব্লাউজ পিস। এই একটা শাড়ি, এই একটা শাড়ি মাথা নষ্ট হয়ে যাবো শাড়ি। এই দেখেন আটশো টাকা করে ফ্রেন্ডস। এগুলো দোকানে এসে দেখে নেবেন যে কি দামে কি জিনিস দিচ্ছি। এই দেখেন, এই যে আটশো টাকা করে দেখেন, একদম সেরা অফার। এই যে দেখেন আটশো টাকা করে ফ্রেন্ডস, আপনাদের আটশো টাকা করে একদম চিনন সিল্কের ইতালিয়ান সিল্কের শাড়িগুলো দিতেছি। এই যে ইতালিয়ান, এটা কি চিনন সিল্কের উপরে ফ্রেন্ডস, এই যে আটশো টাকা দেখেন, আটশো টাকা। এই একটা শাড়ি দেখেন ফ্রেন্ডস, একদম কত দামি শাড়ি। এই দেখেন আটশো টাকা করে দিয়ে দিতেছি আপনাদের জন্য অফার প্রাইস। তারপরে এই শাড়িটাও সুন্দর ফ্রেন্ডস, ফ্লোরাল অনেক সুন্দর, এই যে আটশো টাকা করে দিয়ে দিতেছি মাত্র আটশো টাকা মাত্র, ইতালিয়ান সিল্কের শাড়ি। এটা চিনন সিল্কের শাড়ি দেখেন, এই যে কত সুন্দর শাড়ি, আটশো টাকা করে দিয়ে দিতেছি। এই যে চিনন সিল্ক আটশো টাকা করে। এই শাড়িটা চিনেন নাকি দেখেন তো, দেখেন চিনন সিল্কের উপরে দেখেন আটশো টাকা, কত সুন্দর কালার, কত সুন্দর শাড়ি। এটা ভিডিওতে আসি, এটার অন্য কালার দেখাইছে, এই একটা শাড়ি দেখেন এই আটশো টাকা, অন্য কালার দেখাইছি এটা চিনন সিল্কের। তো ফ্রেন্ডস এই যে দেখেন এটা ইতালিয়ান সিল্কের শাড়ি দেখেন আটশো টাকা ফ্রেন্ডস। এই যে ফ্রেন্ডস দেখেন আরো শাড়ি আছে, এই দেখেন আটশো করে, সব আটশো করে, সব আটশো করে। এগুলা অনেক দামি শাড়ি, খালি এগুলো খুইলা মানে নিজেরাও বুঝতে পারবো না, এর লেগে এইভাবে দেখাইতেছি। এই দেখেন ফ্রেন্ডস আটশো টাকা করে ফ্রেন্ডস শাড়ি চিনন সিল্ক। এই যে ফ্রেন্ডস চিনন সিল্ক দেখেন আটশো টাকা করে, এই যে আটশো টাকা করে দিচ্ছি। এগুলো ওইভাবে খুইলা সম্ভব না। এটা জর্জেট মনে হয়, জর্জেট আর চিনন জর্জেট, এটা এটা জর্জেট, অনেক দামি জর্জেট, আটশো টাকা।
এই যে ফ্রেন্ডস দেখেন একদম ইনটেক শাড়িগুলো আটশো টাকা করে, আটশো টাকা করে আপনাদের জন্য সেরা অফার। এই যে এটাও দেখেন আটশো টাকা, আটশো টাকা ফ্রেন্ডস, আজকের অফার আটশো টাকা। ভিডিও মিস করবেন না, ভিডিও এই দেখেন, এই যে এই দেখছেন শাড়ি আটশো টাকা করে ফ্রেন্ডস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার। এই দেখেন একটা শাড়ি, এই যে আটশো টাকা, মাথা নষ্ট হয়ে যাবে। এটাও দেখেন। তো ফ্রেন্ডস এটা ইতালিয়ান সিল্কের উপরে, এই দেখেন আটশো টাকা। এটাও ইতালিয়ান সিল্কের উপরে আটশো টাকা, এটাও আটশো টাকা। এটাও ইতালিয়ান সিল্কের মানে চিনন সিল্কের উপরে আটশো টাকা, ক্রেপ চিনন সিল্ক আটশো টাকা। আজকের অফার সেরা অফার দিয়ে দিতেছি, দেখেছি। এই দেখেন আটশো টাকা শাড়ি খালি হাতে দিবেন, মানে কল্পনা করতে পারবেন না যে কি দামে কি শাড়ি দিচ্ছি আপনাদের, কি দামে কি শাড়ি দিচ্ছি আপনাদের কল্পনা করতে পারবেন না। এই দেখেন, এই দেখেন চিনন সিল্কের উপরে আটশো টাকায় শাড়ি, দুই হাজার টাকার শাড়ি আটশো টাকা। এই একটা দেখেন, এই যে আটশো টাকায় কি শাড়ি দিচ্ছি, শাড়ির ডিজাইন দেখলে মাথা নষ্ট হয়ে যাবো। আটশো টাকা করে বাংলাদেশ চ্যালেঞ্জ করা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আটশো টাকায় এত সুন্দর শাড়িগুলাই দেখেন। এই দেখেন প্রিন্টিং গুলো দেখেন, ইতালিয়ান সিল্কের উপরে প্রিন্টিং গুলো দেখেন কত সুন্দর, দেখছেন? মাত্র আটশো টাকা করে। এই যে ফ্রেন্ডস এই দেখেন চিনন সিল্কের উপরে আটশো টাকা, শাড়ির চেহারা দেখেন একদম ইনটেক নতুন শাড়িগুলো। এটাও চিনন সিল্কের উপরে ফ্রেন্ডস, এই যে আটশো টাকা দেখেন কত সুন্দর শাড়ি, কত সুন্দর শাড়ি, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস আপনাদের দিয়ে দিচ্ছি। দোকানে এসে দেখে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে আটশো টাকা। এই দেখেন এটা ইতালিয়ান সিল্ক আটশো টাকা ফ্রেন্ডস, আটশো টাকা। তারপর এই দেখেন এটা দেখাইছি, এই দেখেন ওয়াও আটশো টাকায় কি শাড়ি দিচ্ছি খালি দেখেন, কি শাড়ি দিতেছি খালি দেখেন, আটশো টাকা করে কি শাড়ি দিতেছি দেখেন। এই যে ফ্রেন্ডস আটশো টাকা, এই দেখেন আটশো টাকা দিতাছি খালি দেখেন যে কি দামে কি শাড়ি দিতেছি আপনাকে, আটশো টাকা। এই দেখেন এই যে আটশো টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রায় jewel saree ghar, Dhaka Kakrail karnaphuli garden city. একদম সেরা অফার শাড়িগুলো দিতে, সেরা অফার শাড়িগুলো দিতেছি। এগুলো একটা শাড়ি কিন্তু দুই হাজার টাকার উপরে আপনাদের খরচ পড়বে, আটশো টাকা করে দিতেছি ফ্রেন্ডস। তো যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। দেখেন শাড়ি দেখেন আটশো টাকা করে। এটা আবার চিনন সিল্কের উপরে দেখেন কত সুন্দর শাড়ি, একদম স্টাইলিশ শাড়ি, ডিজাইনার শাড়ি, আটশো টাকা করে অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে দেখেন। তো ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাড়া লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।